এক বিশেষ আলাপচারিতায় এই মুহূর্তে আবারও চলে এলাম আপনাদের সামনে। আমি রাহুল তো রয়েছি, আর আমার পাশে যে মানুষটি বসে আছেন ইতিমধ্যে তার পরিচয় আমার এই যে প্ল্যাটফর্মে নতুন করে আর দেওয়ার দরকার হয় না, কিন্তু তাও দিতে হবে। কিন্তু দেওয়ার আগে একটা তো কিছু বলতেই হয়, তার কারণ এই অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা খুব গুরু দায়িত্ব আমার ওপর পড়েছে বলে। আহ দীর্ঘ প্রায় আট বছরের একটা পরিশ্রম, একটা শিক্ষার সফর অবশেষে তিনি কিন্তু কমপ্লিট করেছেন। কি কমপ্লিট করেছেন? আমার হাতে যে এই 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 বইটি রয়েছে, দীর্ঘ আট বছরের গবেষণায় অবশেষে ডক্টর কৃষ্ণপদ দাস তিনি শিক্ষাগত দিক থেকে তিনি কিন্তু পিএইচডি কমপ্লিট করেছেন এবং গবেষণার জায়গাটা খুব পরিষ্কার করে লেখা আছে। গবেষণার শিরোনাম শৌখিন নাট্যচর্চা এবং বাণিজ্যিক নাট্যচর্চার প্রত্যাশা প্রাপ্তি একুশ শতক। প্রথমেই Disha Shakti নিউজের তরফ থেকে ডক্টর কৃষ্ণপদ দাসকে, যিনি দীর্ঘদিন কলকাতা দূরদর্শনে ছিলেন, কলকাতা দূরদর্শনের সঙ্গে ভীষণভাবে জড়িয়েছিলেন এবং পরবর্তীকালে তার তাদের যে বাচিক শিল্পী, তার সেই আবৃত্তি কলকাতার মানুষ কিংবা বাংলার বিভিন্ন মানুষ শুনেছে। সবার আগে আপনাকে অনেক অনেক আহ অভিনন্দন দীর্ঘ আট বছরের এই সফরটা কমপ্লিট করবার জন্য।
ধন্যবাদ। তবে আমি একটা কথা বলি, এই জার্নিটা ঠিক আট বছর নয়, সেটি কমপ্লিট হয়েছে পাঁচ বছরে।
হুম হুম
দু হাজার সতেরোর নভেম্বর মাসে শুরু হয়েছিল। তারপরে তো কোর্স ওয়ার্ক চলে, নানা রকম পরীক্ষা চলে, আমার যাতায়াত চলে, সেগুলো নিয়মিত পরীক্ষা হয়।
হুম
এই পরীক্ষার ধাপগুলো পেরিয়ে আমাদের লেখালেখি শুরু হয়, সেটা কমপ্লিট হয় এবং জমা দিই বাইশের শেষের দিকে, এবং আমাদের দু হাজার তেইশে আমরা জানতে পারি যে আমরা অ্যাওয়ার্ড আমাদের দেওয়া হচ্ছে, এবং আমরা এই তেইশে পেলাম, এবং সেখানে প্রভিশনারি সার্টিফিকেট যেটা হয় সেটা দেওয়া হলো।
হুম হুম বেশ। হুম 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 হুম
কিন্তু আপনারা জানেন যে রাজ্যপাল বা উপাচার্যদের একটা একটা মানে মনান্তর বা মতান্তর যাই হোক না কেন সেটা চলছিল বলে এই যে সমাবর্তন যেটাকে বলে, আনুষ্ঠানিকভাবে সেটি সম্পন্ন হতে আরো দু বছর সময় গেল, মানে পঁচিশ বছর বা পঁচিশের এগারোই নভেম্বর সেটা কমপ্লিট হলো আর কি।
হুম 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 বাহ, তার মানে তেইশে কমপ্লিট এবং তারপর পঁচিশে এবং পঁচিশে সেই সমাবর্তন অনুষ্ঠান কমপ্লিট এবং নভেম্বরে, এবং আজ আমরা এই আলাপচারিতার মধ্যে রয়েছি।
পঁচিশ নভেম্বর। হ্যাঁ
আমি ডেফিনেটলি একটু তো জানতে চাইবো যে দীর্ঘদিন আপনি দূরদর্শনে কর্মরত ছিলেন, সেই সময় থেকেই একটা কোথাও ইচ্ছে, একটা মনের মণিকোঠায় একটা দানা বেঁধেছিল যে আমাকে এই জায়গাটায় পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেক সময় if but বিভিন্ন নিয়ম নীতির বেড়াজালে আমরা আটকা পড়ে যাই।
হুম।
তারপরেও কিন্তু আফটার রিটায়ারমেন্ট আপনি কিন্তু এটা কমপ্লিট করলেন। এই জায়গাটা কিভাবে হল যদি একটু বলেন।
না, রিটায়ারমেন্টের আগে কমপ্লিট করেছি বলি সেটা।
হুম হুম
আসলে আমি সায়েন্স গ্র্যাজুয়েট, কিন্তু যখন আমার এই চর্চা শুরু হলো, চর্চাটা শুরু হয়েছে ছোটবেলা থেকে, মানে আবৃত্তি এবং অভিনয়।
হুম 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 হুম
আমি অল ইন্ডিয়া রেডিওতে যুববাণী বিভাগে অভিনয় দিয়ে শুরু করি, তারপরে আবৃত্তি, আবৃত্তি তারপরে হচ্ছে ঘোষণা, মানে রেডিওর সঞ্চালনা যেটা করে আর কি সেটা, তারপরে পাকাপাকি ভাবে ঘোষণার কাজে নিযুক্ত হলাম।
হুম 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 হুম
তারপরে দূরদর্শনে আমি সংবাদ পাঠক হিসেবে তিন বছর নিউজ পড়লাম সেখানে, নাইনটি থেকে নাইনটি থ্রি পর্যন্ত।
হুম আচ্ছা। হুম
তারপরে আমি দূরদর্শনে তো নাইনটি ফোর থেকে পাকাপাকি ভাবে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করলাম, তারপরে পরবর্তীকালে প্রোগ্রাম এক্সিকিউটিভ হিসেবে।
হুম হুম হুম
কিন্তু ওই যে বাসনা মনের মধ্যে যে আমি সায়েন্স গ্র্যাজুয়েট, কিন্তু আমাকে তো, আমার তো এই যে পদচারণাটা, সেটা কোথা থেকে হয় না আমার এই শিল্প সংস্কৃতি বাংলা নিয়ে, আমার মাতৃভাষা বাংলা, এই মাতৃভাষা বাংলা এবং আবৃত্তি করি বাংলায়, আমাকে লোকে ভালোই বলছে যে না বেশ ভালো হচ্ছে, করো করো, এবং উৎসাহ দেওয়ার লোকের অভাব নেই, অনেক বন্ধু বান্ধব আছে, সবার সঙ্গেই আমার খুব সখ্যতা, তারা আমাকে উৎসাহ দিয়েছেন।
হুম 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 হুম
এবং সেখান থেকে আমার মনে হয়েছে যে আচ্ছা, আমি যদি আমার এই সায়েন্স গ্র্যাজুয়েট থেকে আমি যদি বাংলাটা নিয়ে একটু বেশি পড়াশোনা করি কিরকম হয়, এটা আমি সম্পূর্ণ নিজের সিদ্ধান্ত সেটা।
হুম হুম বেশ।
আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেখানে বাংলা নিয়ে বিএ করলাম, তারপরে কল্যাণী ইউনিভার্সিটি থেকে এম এ করলাম।
হুম হুম হুম
এম এ করার পর আমার মনে হলো যে আমার যখন সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বারই আছে এম এ তে, তাহলে আমি কেন পিএইচডিটা করব না?
হুম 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 বাহ।
হ্যাঁ, এই পিএইচডিটা করার পেছনে তখন আমি এখানে সেখানে পরীক্ষা দিতে শুরু করলাম।
হুম
পরীক্ষা মানে আমি খোঁজ খবর করতে শুরু করলাম কোথায় করা যায়।
হুম হুম হুম
আমি কলকাতায় রিটেন টেস্টেও একটি খুব নাম করা, যেখানে এটা আমার খুব ইচ্ছে ছিল, মনের ইচ্ছে ছিল, নাম করছি না কোন কলেজ, কিন্তু এই বিশ্ববিদ্যালয়েও আমি কিন্তু রিটেন টেস্টে সেকেন্ড হলাম।
হুম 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 বাহ।
কিন্তু যে কোনো কারণেই হোক ইন্টারভিউ বোর্ডে তাদের মনে হলো আমার যে বোধহয় আমাকে নেওয়া হচ্ছে না,
হুম হুম
তার কারণ আছে, তার কারণ আপনারা সবাই জানেন হয়তো যে আজকাল অনেক নিয়ম কানুন থাকে, ভেতরের ব্যাপার সেগুলো, সেগুলো বা অব্যক্তই থাক, কিন্তু সেগুলো না বলাই ভালো।
<laughs> ঠিক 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 ঠিক। আমি এই জায়গায় জানতে চাইবো, আমরা শুনলাম যে কিভাবে কৃষ্ণপদ দা তিনি সায়েন্স গ্রাজুয়েট, সেখান থেকে বাংলার প্রতি তার একটা অদম্য ইচ্ছে এবং পাখির চোখ তিনি করেছিলেন যে আমি এইভাবেই কিন্তু যদি বাংলা নিয়ে এই উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া যায় তাহলে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ,
পুরো জার্নিটা তিনি কিন্তু বললেন। অবশেষে তিনি কিন্তু পিএইচডি কলা বিভাগে উপাধি লাভের জন্য তাকে এই সম্মানে কিন্তু ভূষিত করা হয়েছে। তিনি পিএইচডি কিন্তু কমপ্লিট করেছেন। এবং সব থেকে বড় কথা, ইচ্ছা যদি থাকে, আপনার উইল পাওয়ার যদি সেই জায়গায় যদি যায়, তাহলে ডেফিনেটলি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন, যেমনটা আমাদের কলকাতার এই বাসিন্দা, এই মানুষটি তিনি কিন্তু করতে পেরেছেন। তার জন্য <laughs> তাই জন্য অবশ্যই
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। না, এটা আমার একটা প্রচেষ্টা নিশ্চয়ই। সারা দিন অফিসে প্রচন্ড পরিশ্রম ছিল তখন আমাদের, আমাদের যেহেতু আমরা প্রোগ্রামের লোক, প্রোগ্রাম করতে হয়েছে, প্রোগ্রাম করার পেছনে যে সমস্ত কাজগুলো করতে হয় আপনি জানেন ভালো করে, সেগুলো বা শুট করা, সেগুলো এডিটিং করা, তারপরে টেলিকাস্ট করা, এর পেছনে অনেক কালঘাম ছোটে আর কি।
হ্যাঁ ঠিক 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 হুম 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 হুম
তো যাই হোক, সেই কথা তো বা সকলেই জানে, আমরা যারা এই প্রফেশনে আছি।
হুম
আবৃত্তি করতে আমার সবসময় ভালো লাগে ছোটবেলা থেকে এটা, এবং লেখালেখি।
একদম। আমি আমি এই জায়গাতেই আসবো, যেহেতু আবৃত্তির কথা হচ্ছে তখন এই বিষয়টাও বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী পর্যায়ে আহ সস্ত্রীক কৃষ্ণপদ দাস এবং সুস্মিতা দাস তারা শহর কলকাতা এবং বাংলার ক্ষেত্রে তারা তাদের তারা কোনোদিন তারা নিজে থেকে প্রচারের আলোয় আসতে চাননি। তার কারণ তারা মনে করেছেন যে আমাদের শিক্ষায় যারা শিক্ষিত হবে তাদের প্রাপ্তিটাই তাদের কাছে বড় প্রাপ্তি।
না, একদম তাই।
পরবর্তী ক্ষেত্রে এই চারুকলা, চারুকৃতি, আহ
চারুকৃতি, এটি হচ্ছে চারু, এর পেছনেও একটি কারণ আছে।
আচ্ছা, এইটা কিভাবে শুরু হলো?
হ্যাঁ, এটা হচ্ছে চারু হচ্ছেন আমার মা, চারুবালা থেকে চারু, এবং আমার মেয়ে হচ্ছে কৃতি।
আচ্ছা
আহ এই মা এবং মেয়ের নামে চারুকৃতি।
আচ্ছা, মা এবং মেয়ের নামে।
আমি যখন রেজিস্ট্রি করতে গেলাম, আমাদের এই গ্রুপটাকে রেজিস্ট্রেশন হলো, তো এবার রেজিস্ট্রেশনে আমার ওই কলামে সেটা দেখতে পেলাম যে চারু কলা কেন্দ্র আছে, সবকিছু আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম
তখন আমার আমাকে বললো আপনি কি নাম ভেবে এসেছেন? আমি বললাম চারুকৃতি দিলে কিরকম হয়, এই নামটি কি আছে?
হুম
বললো না, এই নামটি নেই।
বাহ
তখন এই নামটি কিন্তু ফাইনালি দাঁড়ালো।
বাহ,
এবং চারুকৃতিতে অনেক গণ্যমান্য ব্যক্তিও আসেন।
হ্যাঁ হ্যাঁ
আমার এটা এটা শ্লাঘার ব্যাপার যে আমার এখানে যারা শিখতে আসে বা আমার সঙ্গে যারা কাজ করে, সবাই তো আর ছাত্রছাত্রী নয়, কিন্তু আমিও শিখি তাদের কাছ থেকে।
হুম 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 হুম
এরকমই মনোভাব নিয়ে আমি এগিয়েছি। কারণ মায়ের একটা আশীর্বাদ, মা চেয়েছিলেন যে আমি এই জিনিসটা করি, এবং সেই সঙ্গে আমার গুরু, আবৃত্তির গুরু শ্যাম বন্দ্যোপাধ্যায়, একসঙ্গে আমরা নাটকেও অভিনয় করেছি।
ঠিক কথা। হুম
আমরা বিভাবেই যখন ছিলাম সেখানে আমরা দীর্ঘদিন কাজ করেছি একসঙ্গে। আমি পেয়েছি সেখানে আমার আরেক দিদি পূরবী মণ্ডলকে। পূরবী মণ্ডল আমাকে অনেক সাহায্য করেছেন, তিনি আমার এই চারুকৃতিতে
একদম তার সাথে আমার পরিচিত হয়েছে আমাদের দুর্গাপূজার সময় তার সাথে। আমি এই জায়গাটা বলবো যে যখন এত সুন্দর একটা অ্যাচিভমেন্ট এবং তার জন্য অবশ্যই আমরা ডেফিনেটলি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন তো জানাবোই, এবং এর পাশাপাশি আপনার পরিবার, মানে আপনার স্ত্রী তিনিও একজন বাচিক শিল্পী মেয়ে, তিনিও বাচিক শিল্পী এবং খুব ভালো লেখে, ভালো মানে শিল্পের জগতেই রয়েছে, সঞ্চালনা থেকে অভিনয় সবকিছুই কৃতি করছে আমরা জানি। কৃতি এবং সুস্মিতাদি মা মেয়ের থেকে কতটা মানে তোমাকে করতেই হবে, আর কিছু দিকে তোমাকে নয়, এই পড়াশোনার দিকে এই কতটা সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছে এবং তাদের এই অ্যাচিভমেন্টের পর তাদের তাদের কি রিঅ্যাকশন?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই সেখানে আমার স্ত্রী সুস্মিতা দাস এবং মেয়ে আমার যখন যা প্রয়োজন সমস্ত ব্যাপারে আমাকে সাহায্য করেছে, এবং সবসময় আমাদের এই ব্যাপারটা রয়েছে যে ওর যদি কোনো কিছু ভালো হয়, ও যদি কোনো কিছু করতে চায়, আমার স্ত্রী বা মেয়ে, আমি এগিয়ে দিই, এবং ওরাও আমাকে সেইভাবেই মানে পথ চলতে সাহায্য করেছে। তাতে করে ওরা খুব আনন্দিত এবং আমিও খুব আনন্দিত। সেই সঙ্গে আমার যারা বন্ধু বান্ধব আছেন তারাও ভীষণভাবে সাহায্য করেছেন, অনেক দাদারা সাহায্য করেছেন। যখন যার কাছ থেকে আমি সাহায্য চেয়েছি যে এই বইটা আমার দরকার, হ্যাঁ এই বইটা এনে দিয়েছেন, এইভাবে নানাভাবে সাহায্য করেছে। আমার মনে আছে কোভিডের সময় কলেজ স্ট্রিট থেকে একজন বই এনে দিল, বই এনে দিল মানে আমি কলেজ স্ট্রিটে যাচ্ছি না, আমি এখান থেকে সোজা একটি অটো ধরে, তখন কোভিডের শেষ দিকটা, তবুও বেরোচ্ছি না বাড়ি থেকে, আমার জন্য বই নিয়ে এসে যাদবপুর থানাতে দাঁড়িয়ে রইল, আমি ওখান থেকে কালেক্ট করে আবার চলে এলাম। এই যে সেই সময় পড়াশোনার যে ব্যাপারটা, কোভিড একটা কিন্তু আশীর্বাদ, আমি সেই সময়টা কিন্তু আমি খুব পড়াশোনা করেছি এবং থিসিসটাকে, এই যে মোটা থিসিসটা দেখছেন, এই থিসিসটা কিন্তু কমপ্লিট করতে পেরেছি।
আচ্ছা, আমি আমি এই জায়গাটা একটুখানি দর্শকদের যদি দেখান যে এখানে মানে কিভাবে, হ্যাঁ শৌখিন, আপনারা দেখতেই পাচ্ছেন শৌখিন নাট্যচর্চা এবং বাণিজ্যিক নাট্যচর্চার প্রত্যাশা প্রাপ্তি একুশ শতক। এখানে মূলত কি রয়েছে বিষয়টা?
এখানে এটা হচ্ছে পুরোপুরি নাটকের, পুরোপুরি নাটকের উপরে গবেষণা। এটা নাটকের এই যে লেবেডেভ যখন এসেছিলেন আমাদের এই দেশে, হ্যাঁ তিনি তো আমাদের দেশে মাত্র দশ বছর ছিলেন, বারো বছর ছিলেন, দশ বছর হচ্ছে কলকাতায় আর দু বছর ছিলেন মাদ্রাজে। সেই লেবেডেভ থেকে শুরু করে আমাদের এই যে গণনাট্য আন্দোলন, সেখান থেকে শুরু করে আমি সমস্ত এই মানে আপনার এই থিসিসটার মধ্যে রয়েছে। মানে বাংলা নাটকের সূচনা পর্ব, সূচনা পর্বটি যে তুলে ধরেছি, গ্রুপ থিয়েটারের সূত্রপাত, অগ্রগতি এবং নাট্যাভিনয় কিরকম পর্যায়ে চলেছে সেটা সেটা আছে। তারপর ধরুন আট এবং নয়ের দশকে যে গ্রুপ থিয়েটারের প্রবণতা কিরকম ছিল সেটাকে তুলে ধরেছি। একুশ শতকের বাংলা নাটক এবং নাট্যাভিনয়ের গতি প্রকৃতিটা কিরকম ছিল পুরো যদি আপনারা পড়েন তাহলে পরে এর থেকে অনেক উপকৃত হবে।
মানে নাটক নিয়ে একটা বিস্তারিত একটা একটা পুরো লেখা আলোচনা
বিস্তারিত হ্যাঁ, একদম গ্রুপ থিয়েটারের পুরো ইতিহাসটাই আছে। এই যে একুশ শতকের দ্বিতীয় দশকে বাংলা নাটক ও বিজ্ঞাপন, এই বিজ্ঞাপন না হলে কিন্তু নাটক করা যায় না।
হুম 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 অ্যাডভার্টাইজমেন্ট।
হ্যাঁ, একুশ শতকে বাংলা নাটকের বাণিজ্য ও শৌখিনতা, এই বাণিজ্য এবং শৌখিনতা ব্যাপারটাও তুলে ধরেছি।
হুম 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 হুম
একুশ শতকে বাংলা নাটকের সম্ভাবনা এবং সীমাবদ্ধতা কতটা, একুশ শতকে বাংলা নাট্যচর্চার প্রত্যাশা ও প্রাপ্তি, এইভাবে তো ভাগ করেইছি প্রতিটি অধ্যায়ে।
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম।
সেই সঙ্গে উপসংহারেও আমি বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বদের সাক্ষাৎকার নিয়েছি। কলকাতায় যারা নামজাদা নাট্য ব্যক্তিত্ব আছেন তাদের সাক্ষাৎকার নিয়ে।
আমি এই জায়গায় আসবো, যারা এই বইটি পড়তে চান বা এই বই সম্বন্ধে জানতে চান তারা কিভাবে এই বইটি পাবে?
হ্যাঁ হ্যাঁ, তারা বইটি পাবে। আহ এই থিসিসটি তো আর পাবে না।
হুম হুম
আমার সম্প্রতি একটি বই বেরিয়েছে, সাম্প্রতিক বাংলা নাটকের পথ চলা বলে।
হুম হুম আচ্ছা
এই থিসিসের পুরোটা সেখানে নেই, কিন্তু ওই বইটি ইন এ নাটশেল আজকাল প্রকাশন থেকে বেরিয়েছে।
আচ্ছা, একটা পার্ট। হ্যাঁ হুম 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 হুম
সেটিও আপনি ওখান থেকে দেখাতে পারেন, একসময় দেখাবেন।
বেশ বেশ বেশ, তাহলে মানে ওই বইটা
ওই বইটি যদি কালেক্ট করে সেখান থেকেও কিন্তু পেয়ে যাবে।
পেয়ে পেয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আহ বুঝতেই পারছেন একটা বিস্তারিত, মানে সত্যি কথা কম সময়ের মধ্যে এতগুলো কথা শুধু ছুঁয়ে যেতে হয়, তার কারণ এই ধরনের সফল বাঙালি, এই ধরনের উদ্যোগপতি বাঙালি, আমি উদ্যোগপতি একদম পার্টিকুলার এই শব্দটা ইউজ করবো, উদ্যোগপতি মানে এখানে শিল্পপতি না, উদ্যোগপতি মানে যারা উদ্যোগ নিয়ে কাজ করছে তাদেরকে আমরা উদ্যোগপতি এই তকমাটাই দিই। আহ তার কারণ আমি আমার কাজের গণ্ডিতে বা কৃষ্ণপদ দার মতো মানুষজনের সান্নিধ্যে এসেছি যারা অনেক আগে যারা মিডিয়াটাকে দেখেছেন, দূরদর্শনে দেখেছেন, পরে প্রজন্ম আমরা তাদের শিক্ষা শিক্ষিত হয়েছি, কিন্তু ডেফিনেটলি আমরা হয়তো বেসরকারি চ্যানেলে কাজ করার যে সিস্টেমের সাথে আমরা অনেকটা খাপ খাইয়ে নিয়েছি। আমি একটা বিষয় আসবো যে যারা এই মানে এখনকার প্রজন্ম যারা এই ধরনের পিএইচডি তারা সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হতে চাইছেন পার্টিকুলার এই সাবজেক্টে বা অন্যান্য সাবজেক্টে যাই হোক, তাদের জন্য কি মেসেজ থাকবে, তাদেরকে কি বলতে চাইবেন?
না, আমার একটাই কথা, সেটা হলো যে শিক্ষা লাভের যদি ইচ্ছে থাকে, প্রবল ইচ্ছা থাকে, তাহলে কেউ আটকাতে পারবে না। এবং পূর্ণোদ্যমে লেগে পড়া উচিত, আজ থেকেই শুরু করা উচিত, কালকে থেকে নয়। কাল শুরু করবো এরকম নয়, আজ থেকেই আমি শুরু করব।
আচ্ছা, মানে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, কোনো ফ্যাক্টর নয়।
বয়সটা কোনো ফ্যাক্টর নয়। তাহলে এই বয়সে আমি কি করে ক্লাসিক্যাল মিউজিক চর্চা করছি, আবৃত্তি তো করি, কিন্তু আবৃত্তির সঙ্গে সঙ্গে আমি ক্লাসিক্যাল মিউজিকটা শিখছি, আমি শিখছি বলছি।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, ওস্তাদরা বলে গেছেন সাটা ঠিক করে লাগা, তা সেই সাটা ঠিক করে লাগাবার চেষ্টা করছি। এবং আমি জানি যে এই সা যদি ঠিক করে লাগাতে পারি তাহলে আমার কণ্ঠস্বরটি ঠিক থাকবে এবং আমার কণ্ঠস্বরের যে আহ ব্যাপ্তি, হুম, সা টু সা এবং তারপরেও সা, থ্রি অক্টেভে যদি আমার গলা যায়, তাহলে কবিতার সারমর্ম যেটা আমরা তুলে ধরি, একটা চিত্র আঁকিত কণ্ঠস্বরের আলপনায়, সেই আলপনাটা যখন আঁকি তখন আমাকে ওই ওই ব্যাপারটা, ওই মেজারমেন্টটা করে নিতে হয় যে আমি এখন জীবনানন্দের কবিতাটা বলছি, তাহলে আমার গলার এই কণ্ঠস্বরের গ্রাফটা কি থাক কিভাবে থাকবে, আধুনিক কবিতা কিভাবে বললে কি কি পর্যায়ে যাবে, আমি নজরুলের কবিতা বলবো, বিদ্রোহীমূলক কবিতা বলবো, সেটা কিরকম হবে।
হ্যাঁ। হুম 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 ঠিক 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 হুম ঠিক ঠিক
তাই কাজেই টিম্বার অনুসারে কণ্ঠস্বরের সেটা কিন্তু পিচটা আমি ডেলিভার করবো আর কি, কবিতার সেই ওয়েট বুঝে।
হুম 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 ঠিক। আচ্ছা,
হ্যাঁ, সেগুলো আমাকে শিখতে হচ্ছে।
ঠিক। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের উমা সম্মান হয়েছে।
হ্যাঁ
সেই উমা সম্মানে আমরা চারজন বিশিষ্ট ব্যক্তিত্বদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছি আমাদের তরফ থেকে, আমরা যতটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু আমরা নিশ্চিত যে এই মানুষটি তার শিক্ষার যে পালকের আরেকটা, আচ্ছা আচ্ছা সেটিও একদম সেটিও তার হাতে রয়েছে।
হ্যাঁ, সে সেটিও আমার হাতে রয়েছে।
আমরা আনন্দিত গর্বিত, তার কারণ শিক্ষার পালকে, কৃষ্ণপদ দাসের শিক্ষার পালকে আরেকটা যে উচ্চমানের পালক জুড়ে গেল, এইটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং ডেফিনেটলি আমরা কিন্তু আগামী দিনে তাকে কিভাবে সম্মানিত করব, তার এই খবরকে আরো মানুষের কাছে বিস্তারিতভাবে পৌঁছে দেওয়া যায়, সেই দিকে একজন সংবাদ মাধ্যমের খুব সাধারণ কর্মী হিসাবে আমাদের বা আমার একটা অবশ্যই প্রচেষ্টা থাকবে বই কি।
হ্যাঁ,
আমি শেষ করব, তার কারণ এই ধরনের মানুষকে কম সময়ের মধ্যে বেঁধে রাখা যায় না, অনেক আলাপ আলোচনা থাকে। তবে আমরা আগামী পর্বে আমরা চেষ্টা করব যে বর্তমান বাংলা সংবাদ মাধ্যমের আহ বলার ধরন, তার কারণ তারা যেহেতু দীর্ঘদিন নিউজ রিড করে এসেছে, তখন এই নিউজ রিডিং শব্দটা ছিল।
হুম হুম
আমি এই নিউজ রিডিং এর জায়গায় আসবো। এখন পরবর্তীকালে সেটা নিউজ অ্যাঙ্কারিং হয়ে গেছে, আরো পরবর্তীকালে চেঞ্জ হয়েছে, নিউজ কাস্টিং হয়ে গেছে।
হুম হুম
নিউজ রিডিং আমরা দেখেছি, আহ পরবর্তীকালে তাদের শিক্ষা আমরা পেয়েছি। তো সেই নিউজ রিডিং এর জায়গায় আমরা একটুখানি আলোকপাত করব পরবর্তী পর্বে।
হ্যাঁ,
আমরা এই পর্বে কৃষ্ণপদ দাসের এই অ্যাচিভমেন্ট একটু তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু একটা বড় কিন্তু রয়েছে, যেহেতু বাচিক শিল্পীকে পেয়েছি, দু এক কথা কবিতার ছন্দে হবে না, তার তো হবে না, আমরা সেই ছন্দে মনে একটু শেষ করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ ভাইরে, মানুষ নাই রে দেশে, আছে যাহা কেবল ফাঁকি কেবল নেকি, যে যার মজে আপন রসে, মুখে বলে মিষ্টি কথা তার অন্তর ভরা বিষে। তারা কথার বেলায় বৃহস্পতি, তাদের চিনবার জনাই বেশে। তারা স্বার্থ ছাড়া কাজ করে না, অর্থ ছাড়া কথা কয় না, বলতে গেলে এসব কথা পাগল বলে যায় রে হেসে। ছেলের বাবা বসে আছে পাঁচ হাজারের আশে, আর মেয়ের বাবার ভাঙা কপাল, চোখের জলে বুক ভাসে। ভাই রে, মানুষ নাই রে দেশে। এটি হচ্ছে মুকুন্দ দাসের একটি ছোট্ট রচনা।
হুম
আসলে এটার মধ্যে একটি নাটকও আছে, তাই না?
ঠিক, হুম, একটা বিশাল মেসেজ রয়েছে।
সেই জন্য আমার মনে হলো মেসেজটাও রয়েছে। আহ সেই আমি সেই পুরনো কবিতা একটু শোনালাম, এই আর কি।
বেশ, আর যেতে যেতে একটা কথা আপনাদের বলবো, তার আগে আমরা আরো প্রতিবেদন আহ কৃষ্ণপদ দাস এবং বাচিক শিল্পী সুস্মিতা দাসের সাথে আমরা আসবো, এরকম প্রতিবেদন নিয়ে, এরকম আলাপচারিতা নিয়ে আমরা আসবো।
হুম হুম।
আহ নতুন বছরের শুরুতেই আহ চারুকৃতি তাদের পথ চলার একটা উদযাপন করবে পনেরোই জানুয়ারি
পনেরোই পনেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি আমাদের বার্ষিক অনুষ্ঠান, মানে আমাদের চারুকৃতির জন্মদিন।
জন্মদিন।
জন্মদিন, কারণ মায়ের মৃত্যুর ঠিক এক বছরের মধ্যেই আমরা চারুকৃতির মানে এই জন্মদিন একদম ফরমেশনটা হয়েছে এবং জন্মদিনটি আমরা পালন করি প্রতি বৎসরই।
আচ্ছা, ফরমেশনটা হয়েছিল। হুম, বেশ, পনেরোই জানুয়ারি আমরা দু হাজার ছাব্বিশ, আমরা অবশ্যই লক্ষ্য থাকবে, আমরাও সেই অনুষ্ঠানের সঙ্গী থাকবো এবং চারুকৃতির জন্মদিন এটা অন্যরকম ভাবে পালিত হয়।
হ্যাঁ, আপনাদের বলে রাখি যে দু হাজার পাঁচে আমাদের এই চারুকৃতির পথ চলা শুরু হয়েছে, যখন আমাদের এটা আহ মানে রেজিস্ট্রি হলো, মানে রেজিস্ট্রেশনটা আমাদের রাজ্য সরকার করলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তা তখন থেকে পদচালা চালনা শুরু হয়েছে। এখন হচ্ছে দু হাজার ছাব্বিশ, তার মানে কত বছর হলো?
বাহ, একুশ বছর, একুশ কুড়ি একুশ বছর, এবার একুশের দিকে যাচ্ছে।
কুড়ি বছর, কুড়ি বছর কমপ্লিট হলো, একুশের দিকে যাচ্ছে।
বেশ, আজ এই অবধি থাকুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এইভাবে আপনার যে সিলসিলা, আপনার যে শিক্ষার প্রতি এতটা আগ্রহ, বাংলা ভাষা, বাংলা কবিতা, বাংলা নাটকের প্রতি আগ্রহটা যেন একেবারে সবসময় থাকুক, বারকারার থাকুক, চলতে থাকুক।
হ্যাঁ,
তার কারণ আপনার শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে যারা দেখছে এই প্রজন্মের ছেলেমেয়েরা, আমি জানি তারা অনুপ্রাণিত হবেই হবে।
আচ্ছা, অনেক নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সবাই ভালো থাকুন। আমারও খুব ভালো লাগলো এই আলাপচারিতার মাধ্যমে আমি এই আমার বক্তব্য তুলে ধরতে পেরেছি। দিশা শক্তি নিউজকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বেশ, আপনাকেও ধন্যবাদ, আর আপনাদেরও ধন্যবাদ এই প্রতিবেদনটি দেখার জন্য।